তো ভিউয়ার্স, অনেকেই বুঝতেছেন না যে আপনারা এই কয়েনটা বাড়াবেন নাকি এই কয়েনটা বাড়াবেন, আবার এই কয়েনগুলো কীভাবে খুব সহজেই বেশি বেশি বাড়াইতে পারেন, তো সেই প্রসেসটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা এই কয়েনটা বেশি বেশি বাড়াইতে হবে, সেই সাথে এটাও কিছু কিছু বাড়াইতে হবে যাতে আপনারা ভালো একটা প্রফিট পান। এইখানে যে আমার ফাইভ মিলিয়ন কয়েন আছে, এখন এইখান থেকে আমি চাইলে এটাকে ওয়ান মিলিয়ন করে দিতে পারি এখান থেকে কিছু কার্ড কিনে, বা দেখাচ্ছে এখানে একশো কে করে দিলাম। তো এভারেজ এইভাবে আপনাদের কয়েনগুলো আর্ন করতে হবে, যা থেকে আপনাকে পার হাওয়ারে ভালো একটা কয়েন এখান থেকে আর্ন হয়। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আবার যে স্টার্ট মাইনিং লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন এই যে স্পেশাল লেখা আছে, তো আপনারা স্পেশালে চলে যাবেন। এখানে আসার পরে এখানে অনেক কার্ড দেখতে পারবেন। আপনাদের এখান থেকে এমন কিছু কার্ড কিনতে হবে যেখানে আপনি অল্প কয়েনে ভালো পরিমাণ পার হাওয়ারে কিছু প্রফিট পাবেন। তো দেখেন এখানে পঞ্চান্ন হাজার কয়েন কেটে নিবে, পার হাওয়ারে আপনাকে দুই হাজার কয়েন দিবে মাত্র। আবার দেখেন সেম এখানে ষোলো হাজার কয়েন কাটবে, এখানে পার হাওয়ারে আপনাকে এক কে করে কয়েন দিবে। তো আমি বলবো আপনারা এই কার্ডটা নেওয়া কিন্তু বেটার। তো দেখেন এই যে আমি এই কার্ডটা নিয়ে নিলাম, কারণ এটাতে দেখেন এই যে এখন এখানে উনিশ কেতে এখান থেকে আমার পার হাওয়ারে দুই কে দিবে, আর এইখানে পঞ্চান্ন হাজারে আমার পার আওয়ারে দুই কে দেবে। তো সেক্ষেত্রে আমার এই কার্ডটাই আবার নেওয়া উচিত। তো আপনারা এখান থেকে এভাবে দেখবেন যে কোন কার্ডটায় প্রফিট বেশি পাওয়া যায়, সেই কার্ডটা অবশ্যই নেবেন। তারপর ডেইলি এখান থেকে এই আর্নের উপর ক্লিক করে দিবেন। তো এই আর্নের উপর ক্লিক করার পর দেখেন এরা যে ভিডিওগুলো আপলোড করে এটা ওয়াচ করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনাকে একশো কে কয়েন দেওয়া দেওয়া হয়। তো আপনারা এই ভিডিওগুলো দেখে নেবেন, এখানে ওয়াচে ক্লিক করে দেখা শেষে এখানে চেক করবেন। তো দেখেন চেকের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই কয়েনটি যোগ হয়ে গেল। এরপর রয়েছে ডেলি রিওয়ার্ডস, তো এইখানে ক্লিক করে দিবেন। ডেলি এখান থেকে আপনারা ক্লেম করবেন। তো এই যে আমি ক্লেমে ক্লিক করলাম, তো দেখেন এখানে ক্লেম করার সাথে সাথে কিন্তু আমার কয়েনটা দেখেন আবার অনেকটাই বেড়ে গেল। তো আর এই যে উপর দিকে দেখেন এখানে কিন্তু পার হাওয়ারে আমার সত্তর হাজার প্লাস কয়েন এখানে যোগ হবে। তো আপনার ঠিক এভাবে এখান থেকে কয়েনগুলো আর্ন করবেন। এছাড়াও যে ডেইলি কিপ here লেখা আছে, তো এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এইখানে আপনাদের কিছু কোড বসাইতে হবে, সেই কোডের মাধ্যমে কিন্তু এখান থেকে দেখেন আপনারা এক মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো এখানে এই কোডগুলো আপনারা বসাই নেবেন। তো কোডগুলো কোত্থেকে দেখবেন, আপনারা চলে যাবেন আমার টেলিগ্রাম যে চ্যানেল আছে, তো এই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সবাই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো এইখানে কিন্তু আমি ডেইলি কোন কোডটা ব্যবহার করবেন সেটা কিন্তু আমি সুন্দর মতো এখানে দিয়ে দিয়েছি।
আপনারা এখান থেকে দেখে সেই কয়েনটা এখানে বসিয়ে দিবেন। আজকে এই জিএএস এই কোডটা যদি আপনি ডায়াল করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি এক মিলিয়ন কয়েনটা পেয়ে যাবেন। তো আমি সবাইকে বলবো আপনারা আমাদের এই চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন, তাহলে এখানে আপনারা সব নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। এমনকি এখানে আপনি কোন কার্ডগুলোতে প্রফিট বেশি পাবেন সেইগুলোও কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো আপনারা এখান থেকে দেখে দেখে সেইগুলো যদি বাই করেন তো সেই ক্ষেত্রে আপনি বেশি বেশি প্রফিট পাবেন। তো আমি সবাইকে সাজেস্ট করব আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনাদের এই কয়েনটা বাড়াইতে হবে, সেই সাথে দেখবেন আপনাদের এই লেভেলটাও কিন্তু আপ হয়ে যাবে। তো দেখেন এখান থেকে আপনারা লেভেল আপ করতে থাকবেন আর এখানে আপনারা কয়েনটা আর্ন করতে থাকবেন। আর আপনারা যদি কেউ এখানে কোডটা বসাইতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আমি এই কোডের সম্পর্কে আবার ভিডিও এনে কিভাবে আপনারা কোডটা বসাবেন সেটা দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।